19-এ অনেকটা একটা ম্যাচে 100 মারছে এই উইকেটে। তো আমার জন্য এটাই আমি বলছি যে এই গ্রাউন্ডটা আমার জন্য মানে লাকি। এই যে অনেক কিছু শেয়ার করি যেটা আমাদের খুব ক্রিকেট না শুধু জাস্ট লাইফেও অনেক কিছু আমি মানে সাহায্য করতেছে, যে হেল্প করতেছে।
কথা খুবই কম বলেন তামিম, কিন্তু ব্যাট হাসে বেশ, যে কারণেই যুব দলে থাকা অবস্থাতেই এত খ্যাতি পেয়েছেন তিনি। বন্ধুত্বের প্রশ্নে জাওয়াদ আবরারের সঙ্গে তার বন্ডিং সবসময় আলোচিত। লিস্টে ক্রিকেটের প্রথম সেঞ্চুরির দিনে তাই তামিমের কাছে শোনা গেছে সেসব গল্প।
হ্যাঁ, আসলে দেখেন যে ফার্স্ট সেঞ্চুরি আমার লিস্টের, আলহামদুলিল্লাহ সব দিক থেকে।
কথা তো অনেক কম বলেন, কিন্তু ব্যাট যখন কথা বলা শুরু করে তখন আসলে থামেন না। আজকে মানে ম্যাচটা একটা বড় উদাহরণ। একটু প্রেশার ছিল কি ম্যাচে?
হ্যাঁ, আসলে দেখেন যে 200 যেটা উইকেটে ছিল, বিকেএসপি উইকেটে একটু কম স্বাভাবিক, মাথায় ছিল যে আমি জাস্ট শেষ পর্যন্তই খেলবো, আর যতটুকু খেলি আমার ন্যাচারালটা খেলবো। আজকে কোনো ওইভাবে প্রেশার নেই যে যেটা মারার মতো ছেড়ে দিব এমন কিছু না, জাস্ট নর্মাল ন্যাচারালটা খেলছি।
এই তো গেল কয়দিন আগেই কেএল রাহুল যেমন উদযাপন করেছেন আইপিএলে, হুবহু একই রকম উদযাপন কেন আজিজুল হাকিম তামিমের, সেটাও ব্যাখ্যা দিয়েছেন।
আসলে দেখেন যে বিকেএসপি উইকেটটা আমি অনেকদিন ধরে রান করতে পারি না, বাট আমার 4 নম্বরে এই গ্রাউন্ডটা আমার জন্য মানে আমি ব্যাটিং করলে আমি 19-এ অনেকটা একটা ম্যাচে 100 মারছি এই উইকেটে। তো আমার জন্য এটাই আমি বলছি যে এই গ্রাউন্ডটা আমার জন্য মানে লাকি, এই জন্য আর কি ওইভাবে সেলিব্রেশনটা।
সবসময় দলের কথা ভাবেন আজিজুল হাকিম তামিম, তাই তো লিস্টে ক্রিকেটের প্রথম সেঞ্চুরির দিনেও নিজের লক্ষ্যটাকে বড় করেননি, বরং দলের চিন্তা করেই দলের ভাবনা থেকেই খেলতে চান ক্রিকেট।
না দেখেন যে সেঞ্চুরি লিস্টে তো আমি যেটা সত্যি কথা বলতে যে লিস্টেতে তেমন কোনো আমি জাস্ট খেলতে চাই এবং যেগুলো রেকর্ডস আছে অবশ্যই ফল আমার জাস্ট আমার এটাই চিন্তা থাকে যে টিম কী চায়। আসলে আমার টিম যদি চ্যাম্পিয়ন একটা ভালো টিম দিতে পারি, এটা দিন শেষে আমার জন্য খুব ভালো। এবং অবশ্যই 100 সেঞ্চুরি এমন কোনো রেকর্ডই নাই, বাট ইন্টারন্যাশনালে অবশ্যই আছে যেটা অনেক কিছুই ডিমান্ড করে যে অনেকগুলো একটা যে স্বাভাবিক বাংলাদেশের যেটা বেস্ট সেঞ্চুরি হতে পারি।
তামিম, একদম আর্লি ডেজ আপনার, এরকম আর্লি ডেজে আপনি আজকে যে ইনিংসটা খেললেন, যে বলারদের এগেনস্টে শুরু থেকে খেলেছেন, স্পেশালি যদি বলি খালেদ আহমেদ আর হাসান মাহমুদ, দুজনেই বর্তমানে বাংলাদেশের মানে নতুন বলের সবচেয়ে সেরা দুইজন বলার বলা যায়।
জি,
মানে আপনার জন্য তো একটা অনেক বড় এক্সপেরিয়েন্স, কিভাবে সামলালেন, কি পরিকল্পনা ছিল, কেমন লাগছে এখন?
আসলে দেখেন যে আমি আপনাকে হয়তো বলছি ওই সময় যখন ফিল্ডিংয়ে ছিলাম যে ভাই ওনারা যদি থাকে আমার জন্য অনেক এক্সপিরিয়েন্স এবং এটা খুব ভালো যে আমরা খেলতে পারবো ন্যাশনাল টিম। যখন আমি 19-এ যাবো এটা আমার জন্য খুবই এক্সপিরিয়েন্স এবং ওই সময় আমার সাহস মন খুলে খেলতে পারবো। তা এটা আর কি ছিল, আর প্ল্যান ছিল যে যেমন ওনারা যেভাবে যেই সুইংটা করে জাস্ট আমি উইকেটে থাকবো, ওনারাই দিবে। আজকে যে সিচুয়েশনটা ছিল যে উইকেটের জন্য ওনারাই আসবে, আমি জাস্ট ন্যাচারালটাই খেলব।
ছোট থেকেই অধিনায়কত্বে বেশ পারদর্শী। যুব দলের পাশাপাশি ঢাকা প্রিমিয়ার লিগের নয়া দল পেয়ে প্রথমবারেই করেছেন অধিনায়কত্ব। দারুণ এই অ্যাচিভমেন্টের ব্যাপারে আজিজুল হাকিম তামিম কি ভাবছেন?
হ্যাঁ অবশ্যই, কারণ কি দেখেন যে ক্যাপ্টেন্সি বলতে যে আমাদের ফরহাদ ভাই, ইলিয়াস সানি ভাই, নাইম ভাই অনেক হেল্প করতেছে তারাই, আর আমি খুবই এনজয় করতেছে যে আমাদের প্লেয়াররা আজকে যে এত কম রানে আমরা আটকাইছি 204 এবং প্রাইম ব্যাংকের মতন টিমের সাথে। সো এটাই চিন্তা ছিল আলহামদুলিল্লাহ।
জাওয়াদের সাথে বন্ধুত্বটার ব্যাপারে যদি কিছু বলতেন, কারণ সবসময় আপনাদের একসাথেই দেখা যায়।
আসলে দেখেন যে ওর সাথে আমি 15 থেকেই আর কি বড় হইতেছি এবং আমরা আর কি অনেক কিছু শেয়ার করি, যেটা আমাদের খুব ক্রিকেট মানে ক্রিকেট না শুধু জাস্ট লাইফেও অনেক কিছু আমি মানে সাহায্য করতেছে, যে হেল্প করতেছে, যে ও অনেক কিছু আমরা শেয়ার করি ব্যাটিংয়ের বিষয় এবং কীভাবে কি সামনে কি প্ল্যান এবং ওয়ার্ল্ড কাপ কোথায় কী দেখে এইসব নিয়ে আর কি সবসময় ওর সাথে কথা হয় এবং এটাই আর কি।
ক্যাপ্টেন, প্রিমিয়ার লিগে কি এটাই এইবারে আপনার লাস্ট ম্যাচ ছিল, মানে ফিউচার পরিকল্পনা যদি বলতেন আজকের পর?
হ্যাঁ, আজকেরটাই যদি আমরা তো হয়তো ক্যাম্পে চলে যাব এবং জানেন তো আমার শ্রীলঙ্কা সিরিজ রয়েছে, সো আজকেই আমার মানে মেবি লাস্ট ম্যাচ প্রিমিয়ার লিগের। যদি সুযোগ হয় ইনশাল্লাহ চেষ্টা করবো খেলার, বাট 19-এর জন্য ওখানে যেও আপনি জানেন যে দেশের জন্য একটা খেলা, এটাও একটা মাথায় রাখছি।
Good luck captain.
Thank you, thank you.